সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সমাজে অনেক হালকা ঘটনা ঘটে, কিন্তু সমস্ত ঘটনাকে হালকা করে দেখার কিন্তু কোনোই কারণ নেই। হালকা করে দেখাটা ঠিকও না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ডাস্টবিন, এই ডাস্টবিনের ভিতরে মানুষজন তাদের ময়লা উচ্ছিষ্ট হালকা করে রেখে যাবে, সেটাই কিন্তু নিয়ম। কিন্তু তারা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত কারণে হোক, তারা এই উচ্ছিষ্ট ময়লা ডাস্টবিনের বাইরে লেড়াবেড়া করে ফেলে রেখে তারা চলে যাচ্ছে। ফলে কি হচ্ছে? ফলে এই ময়লার যে গন্ধ এগুলো ছড়াচ্ছে এবং মানুষজন একটা হালকা সমস্যার মধ্যে পড়ছে। এই হালকা সমস্যাটাই আস্তে আস্তে বড় আকারে রূপ নিচ্ছে, সমস্যাটা ভারী আকারে দেখা দিচ্ছে। ফলে মানুষজন নানান রকম রোগ বালাইয়ের মধ্যে পড়ে যাচ্ছে, এমনকি মৃত্যু পর্যন্ত হচ্ছে এই হালকা অসাবধানতার কারণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের পরিবেশ একটা চরম ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছে। এখান থেকে রক্ষা পাইতে গেলে আমাদেরকে হালকা সচেতন হতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হালকা সচেতন হলে পরেই মানুষজন তাদের রোগ বালাইয়ের হাত থেকে মুক্তি পাবে, তাদের অকাল মৃত্যুর হাত থেকে মুক্তি পাবে এবং আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। আমাদের শহর, আমাদের নগর, বন্দর, আমাদের পরিবেশকে সুন্দর রাখতে গেলে আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। আমাদের হালকা সচেতনতাই পারে এই পরিবেশকে বাঁচাতে, অকাল মৃত্যুর হাত থেকে মানুষকে রক্ষা করতে। হালকা সচেতনতাই একটি সুন্দর পৃথিবী গড়তে পারে, এই সমাজ গড়তে পারে, এই দেশ গড়তে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হালকা মিয়া, হালকা টিভি, ডাস্টবিনের সামনে থেকে।